আবৃত্তি করছি কবি এমরানুল ইসলামের আরেকটি অসাধারণ কবিতা। কবিতার নাম বাংলা মায়ের অঙ্গ। বাংলা মায়ের অঙ্গের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়ানো ধান ক্ষেত এবং এই ক্ষেতের নাড়া সাথে যেন আমার নাড়ির টান। এই নাড়া উঠিয়ে খেতে গর্ত করে হাডুডু খেলায় মেতে উঠতাম। আব্দুল, দেলো, কালু, নারায়ণ, সাধন সবাইকে ছাপিয়ে সমুদ্রের উত্তাল ঢেউয়ের গতিতে ঝাঁপিয়ে লাফিয়ে বিজয়ের বেশে বকুলমালা গলায় পরিয়ে উল্লাসে মেতে উঠতাম। এই সবুজ সমারোহ যতই দেখি অবুঝ বালকের মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে স্মৃতি রোমন্থন করে প্রতিটি হৃদয়ের স্পন্দন। শৈশবের সেই আকুতি, সেই বায়না ধীরে ধীরে বের হয়ে আসে একটার পরে একটা। আবার দৌড়তে ইচ্ছে করে ধান ক্ষেতের পাড়ে কালু আর দেলোর সাথে। ছড়ার বাঁধের পানিতে মরিচ মরিচ খেলতে ইচ্ছে করে। আম আর টাম কুড়ানোর নেশায় গাছের ডাল থেকে মগডালে বানরের মর লাফিয়ে লাফিয়ে ক্লান্তিতে হাঁপিয়ে উঠতাম। অবশেষে গোধূলির রক্তিম আভায় সাঙ্গ হতো সব, আসতাম ফিরে চিরচেনা বেড়া দিয়ে ঘেরা নীড়ে। কৃষ্ণচূড়ার ঘ্রাণ ভালো লাগে তাই ছুটে যেতাম ফরেস্ট বিটের কৃষ্ণচূড়ার তলে। কিন্তু একদিন কৃষ্ণচূড়া ফুলে এক সাপের দেখা মেলে। এমন পেয়েছি ভয়, আবার পরক্ষণে ভেবে নিলাম কৃষ্ণচূড়ার সাথে বুঝি সাপের প্রেম হয়। বাতাসে উড়ন্ত পাতা ধরতে পারলে শুনেছি অগাধ টাকার মালিক হয়। তাই শৈশবে ধরেছি ব্যাপক উড়ন্ত পাতা, জমিয়েছি খাটের নিচে, ফলে খেতে হয়েছে মায়ের হাতের মার। কিন্তু বয়স পঁয়তাল্লিশে এসেও পেলাম না দেখা অগাধ টাকার। সেই সময়ের কথা ভাবি আর রোমন্থন করি, কিন্তু তিলোত্তমা শহরে কোথায় পাব শৈশবের সেই ছড়ার বাঁধের পানি? কোথায় পাবো দেলু আর কালুকে? কোথায় পাবো নারায়ণ আর সাধনকে? দেলো আজ মহাব্যস্ত, সাত সন্তানের জনক, দাড়ি গোঁফে যেন কোনো এক অপরিচিত মানব। গ্রামে দেখা হলে সম্বন্ধে এভাবে যেন যোজন যোজন দূরে থাকা ভিন্ন গ্রহ থেকে আসা কেউ।
আর কালু কোনো এক স্কুলের শিক্ষক, পড়তে আর পড়াতে ব্যস্ত। কখনো দেখা হলে কেবল বলে ঘোষ আর অঘোষ এবং অল্পপ্রাণ আর মহাপ্রাণ। বাচ্চাদের পারে না বোঝাতে, কেবল খবরকে কবর করে দেওয়া। সেই জটিল সমীকরণের মরপেচে অতিষ্ঠ কালুর জীবন। আমাকে দেওয়ার মতো তাদের নেই এখন কোনো সময়। আজ জীবনের মধ্যাহ্নে এসে মনে হয় অন্য জন্মেই যেন আম কুড়িয়েছিলাম, উড়ানো পাতা ধরেছিলাম। এ যেন কেবল স্মৃতিপটে এঁকে রাখা কোনো ছবি, যাকে এখনো পাই না স্পর্শে, যার ঘ্রাণ যেন কল্পনাতীত। আমি যার সাথে আজন্ম পরিচিত, যার স্পর্শে প্রাণ পাই ফিরে, যার বিরহে আজ নগরে বাকরুদ্ধ, যার খোঁজে অহর্নিশ ছুটছি, সে সবুজ প্রকৃতির ক্রীড়া লীলা থেকে আজ শৈশবের স্মৃতি সমৃদ্ধ জীবন থেকে নক্ষত্র সমদূরত্বে, যাকে আর আপন করে পাব না এ জীবনে, তা যেন আহত করে প্রতিনিয়ত। বিশাল ক্ষত সৃষ্টি করেছে হৃদয়ের গহীনে, যা কখনো শুকাবার নয়।